Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস টেনের মাধ্যমিক 2025-এর জন্য এবিটিএ টেস্ট পেপার থেকে 456 পেজের 1, 2, 3, 4 দাগের অঙ্কগুলো করে দিচ্ছি। বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো, মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্কগুলো আছে, তাই মন দিয়ে দেখতে থাকো। একেরটাতে আছে, কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত? এখানে সুদের হার কত বলেছে মানে সরল সুদ ধরে নিতে হবে, বার্ষিক সরল সুদের হার কত? তাহলে 10 বছরে দ্বিগুণ হয়েছে মানে যদি আসল 100 টাকা হয়, এখানে যেহেতু শর্ট প্রশ্ন বুঝিয়ে দিচ্ছি, বেশি কিছু রাফ করার দরকার নেই। যদি আসল 100 টাকা হয়, দ্বিগুণ হবে মানে সুদ সহ আসল হবে 200 টাকা, অর্থাৎ সুদ হবে 100 টাকা। তাহলে আসল 100 টাকা হলে সুদ সহ আসল হবে 200 টাকা, তাহলে সুদ হবে কত? 100 টাকা। তাহলে সুদ হবে 100 টাকা। সেটা আমরা আসল 100 টাকা, সুদ সহ আসল দ্বিগুণ হবে মানে 200 টাকা, তাহলে সুদ হলো কত? সুদ সহ আসল থেকে আসল বাদ দিলাম, 100 টাকা হলো সুদ। এবং 10 বছরের সুদ হয়েছে 100 টাকা, তাহলে 100 টাকা 10 বছরের সুদ যদি 100 টাকা হয়, এক বছরে কত হবে? কম হবে, তাহলে 10%। তাহলে উত্তর হলো কত? 10%। এর পরেরটাতে আছে x square minus 3x plus k equal 10, সমীকরণে বীজদ্বয়ের গুণফল -2 হলে কে এর মান কত? তাহলে এখানে x square minus 3x plus k equal 10 ছিল, এটা এদিকে নিয়ে চলে এলাম, -10 হয়ে গেল এটা। এবং এই অংশটাকে বলে ধ্রুবক রাশি বা সি, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, এ মানে 1, বি মানে -3, আর সি মানে কে মাইনাস 10। এখানে এক্স নেই, যেটা এক্স নেই সেটা হচ্ছে সি, ঠিক আছে। তো নিয়ম আছে, গুণফল -2 বলেছে মানে c by a, c by a সমান গুণফল হয়, দুটো বীজদ্বয়ের গুণফল হয় সি বাই এ, তাহলে এটা সি, এটা এ মানে 1 যেটা বলেছি সমান গুণফল -2 বলেছে, তাহলে সি বাই এ মানে এটা সি এটা এ, এটা করলাম, কোনাকুনি গুণ করলাম, কে সমান পেলাম 8। এরপরেরটাতে আছে যেটা ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ও সি ডি জ্যা দুটি দৈর্ঘ্য সমান, এখানে কিন্তু দৈর্ঘ্য সমান বলেছে, এ ও বি কোণ 60 ডিগ্রি হলে সি ও ডি কত? এটা একদম এক লাইন এক কথায় বলতে পারে, জ্যা যখন দৈর্ঘ্য সমান হবে উল্টো পাশের কোণ দুটো সমান হবে, জ্যা যখন দুটো দৈর্ঘ্য সমান হবে এক লাইনে, তাহলে কোণ দুটো সমান হবে, এটা এক লাইনে বলতে পারো, বুঝতে পেরেছো? এবার এটা বুঝিয়ে দিচ্ছি একটু বোঝানোর জন্য, কিন্তু প্রয়োজন নেই, শর্ট প্রশ্ন এত কথা দরকার নেই। তো দেখো এই যে সমান, এ বি আর সি ডি যে সমান, এবং ও এ ও বি ও সি ও ডি এগুলো সব ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ সমান হবে, ও এ সমান ও বি সমান ও সি সমান ও ডি হবে। আবার এটা 60 ডিগ্রি বলেছে, এই যে ত্রিভুজ এ ও ত্রিভুজের এটা এটা সমান, এটা এটা সমান, তাহলে এই দুটো বাহু যদি সমান হয়, এই কোণটা আর এই কোণটাও কী হবে? সমান হবে। এই কোণটা এই কোণটা সমান হবে। তাহলে এটা আমি এক্স ধরি, এটা এক্স ধরি, এটা 60, তাহলে এক্স যুক্ত এক্স যুক্ত 60 সমান 180। তাহলে এক্স যুক্ত এক্স সমান কত হবে? 180 থেকে 60 মাইনাস চলে গেল 120, তাহলে একটা এক্স কত হবে? বাই 2 60। তাহলে এটাও 60, এটাও 60, এটাও, তার মানে একটা সমবাহু ত্রিভুজ। বুঝতে পেরেছো? এটা প্রয়োজন নেই, কিছু প্রয়োজন নেই, ঠিক আছে। আবার এই ত্রিভুজ, এই ত্রিভুজ এবং এই ত্রিভুজের দেখো এর এটা বাহু, এর এটা বাহু, এর এটা বাহু, এর অনুরূপ আমরা অন্যভাবে বলতে পারি যে মানে কি বলা হচ্ছে, অনুরূপ বাহুগুলি কি হচ্ছে সমানুপাতি, তাহলে কোণগুলোও কী হবে, মানে সদৃশ কোণই হবে, অর্থাৎ এটার সাথে এটা সমান হবে, আমরা এইভাবেও বলতে পারি। আবার অন্যভাবে যেটা বলেছিলাম একটু আগে, এটা সমবাহু ত্রিভুজ, তাহলে এটাও সমবাহু ত্রিভুজ হবে। আর সমবাহু ত্রিভুজ মানে কি, প্রতিটা কোণ 60 ডিগ্রি, মানে এটাও হয়ে যাবে 60 ডিগ্রি, যেটা চেয়েছে COD 60 degree. আবার বলছি, যেহেতু এর এই বাহু এই বাহু এই বাহু সমান, তাহলে আমরা বলতে পারি এটা কি বলা যেতে পারে, বাহুগুলো সমানুপাতিক। বুঝতে পেরেছো? সমান মানে কি, এটা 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 সমান, এটা সমান, এটা এটা সমান বলেছে, এটার সাথে এটা সমান না, এটার সাথে এটা সমান, সমানুপাতি হলে তাহলে অনুরূপ কোণগুলো সমানুপাতি হয়, তাহলে এটার সাথে এটা 60 ডিগ্রি হবে, এক লাইনে বলতে পারি, ওটা শেষ হয়ে গেল। অথবা বলতে পারি এই দুটো বাহু সমান, তাহলে এটা এক্স এটা এক্স, তাহলে এটা যুক্ত এটা সমান কত হবে, 180 থেকে 60 বাদ গেল 120, তাহলে একটা একটা এক্স কত হবে 60, তার মানে সমবাহু ত্রিভুজ। আর এটা এটা সমান বলেছে, এটা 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 সমান, তাহলে এটাও সমবাহু ত্রিভুজ, এর সাথে সমান, তাহলে এটাও 60 ডিগ্রি হবে, আমরা সেভাবে বলতে পারি। এরপর এটা একদম সহজ ছিল, sine 43 degree into cos 47 degree plus cos 43 degree into sine 47 ডিগ্রির মানটা বের করতে হবে। এখন এটা সাইন আছে, এই কসকে আমরা যদি সাইন করি, সাইন যদি করি, বুঝতে পেরেছো, cos 47 আমরা কী করে পাই, cos 90 minus 43। এখানে একটা লাইন কী করতে হতো, এখানে আমাদের করতে হতো সাইন, যেহেতু এটা আছে এখানে লিখতে হতো sine 45 43 into cos 90 minus 43, এখানে একটা লাইন করতে হতো। এখানে cos 47 কী করে পাবো, 90 থেকে 43 বাদ দিলে 47, কসটা কস রাখলাম, এখানে কসও থাকবে, cos 47 আছে, তাহলে cos 90 minus 43 আর cos 90 minus theta মানে সাইন থিটা, ওই জন্য এক লাইনে করে দিয়েছি। শর্ট প্রশ্ন এগুলো এত করা যায় না, সবসময় জানবে এটা চেঞ্জ হলে এটা চেঞ্জ হবে, এটা 47টা 43 করেছি তাহলে কসটা সাইন হবে, এদিকে এইরকম এদিকেও এরকম, তাহলে 47টা 43 করেছি তাহলে সাইনটা কস হবে, সাইনটা কস হয়, কসটা সাইন হয়। এবার দেখো sine into sine sine square, cos into cos square, এবারে sine square theta plus cos square theta 1 হয়, এটা নিয়ম আছে, এখানেও 43 এখানেও 43 হতে হবে, তাহলে 1, এটা উত্তর। এরপরেরটাতে বলেছে যে বইতে যেহেতু আছে, বই তোমাদের কাছে আছে যেহেতু, তাই প্রশ্ন দু একটা দেখাচ্ছি না। বলেছে দুটো নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে 16 আর 16 এবং 9, তাহলে তাদের আয়তন মানে অনুপাত বা দেওয়াও থাক, অনুপাতও থাকতে পারে, এমনি বলাও থাকতে পারে, এত ঘন বর্গ সেমি, এত বর্গ সেমি এরকম।
দুটো নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত দেওয়া থাকতে পারে, আবার ক্ষেত্রফল দেওয়া থাকতে পারে, তখন আমরা 4 pi r square, 4 pi r square, এটা প্রথম গোলক আর ওয়ান, এটা দ্বিতীয় গোলক আর টু। 4 4 পাই পাই কেটে গেল, তাহলে আর স্কোয়ার ওয়ান যেটা আছে আর টু স্কোয়ার সমান এটা, এর স্কোয়ার তুললে হলো 4-এর বর্গমূল 16, 16-এর বর্গমূল 4, 9-এর বর্গমূল 3। এবার আয়তনের অনুপাত চেয়েছে, আয়তন, আয়তন সমান আমরা কি জানি? গোলকের আয়তন 4-এর 3 পাই আর কিউ, প্রথমে এটা আর ওয়ান ধরেছি, পরেরটা 4-এর 3 পাই আর কিউ, এই যে 4 4 by 3 pi, 4 by 3 কেটে গেল, তাহলে r one cube by r two cube, r one by r two কত পেয়েছিলাম? 4 বাই 3, তার কিউ, তাহলে কিউ, এটা কিউ হবে, এটা কিউ, লেখাটা পড়েন কিউ, তাহলে 4-এর কিউ কত? 4কে তিনবার গুণ করবে, আর 3-এর কিউ মানে 3কে তিনবার গুণ করবে এটা, আর অনুপাত নিচে মানে অনুপাত লিখতে পারি, তাহলে এটাই উত্তর। এরপরে একদম সহজ ছিল ছয়টা, এটাকে আমরা বলে, এটাকে যদি সাজিয়ে নিই 3 5 14 18 20 পরপর মানের ঊর্ধ্বক্রমে যদি সাজিয়ে সব থেকে মাঝে কে আছে? 14, সেটাই হবে উত্তর, বুঝতে পেরেছো? মধ্যমা সবসময় এই পাঁচটার মাঝে কে আছে? 14, 14, তাহলে এটাই হবে আনসার। 3 মাইনাস রুট ফাইভের অনুবন্ধী করণী, অনুবন্ধী করণী যেটা বারবার বলছি, যার রুট আছে সেইটা চিহ্ন চেঞ্জ করবে, এটা চিহ্ন চেঞ্জ করলে হবে না। অনুবন্ধী বললে এটা চিহ্ন চেঞ্জ করতে হবে। রুট 3 মাইনাস রুট 5 ছিল, তাহলে আনসার হবে মাইনাস রুট 3, দুইয়ের একেরটা। এরপরে যেটা, আচ্ছা, সময়ের সাথে কোনো কিছুর নির্দিষ্ট হারে বৃদ্ধি হলে, মানে সমহারে বৃদ্ধি হলে, নির্দিষ্ট হারে মানে সবসময় একই হারে বাড়ছে, তাকে আমরা কি বলবো? সমহার বৃদ্ধি, তাকে বলবো সমহার বৃদ্ধি, এটা সমহার বৃদ্ধি। বৃত্তের কোনো জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক ওই বৃত্তের কি হবে? কেন্দ্রগামী, ওই বৃত্তের কেন্দ্রগামী, এটা কেন্দ্রগামী হবে। দেখো এটা আমরা আগেও করিয়েছি, ধরো এটা একটা বৃত্ত, এটা একটা জ্যা, ও লেখা হচ্ছে না, তাহলে এইটা, এই জ্যা সমদ্বিখণ্ডক সবসময় কেন্দ্রগামী হয়, বৃত্তের জ্যায়ের সমদ্বিখণ্ডক কেন্দ্রগামী হয়, বা কেন্দ্র থেকে জ্যায়ের উপর লম্ব টানলে সমদ্বিখণ্ডক করে জ্যাকে, এইভাবে আমরা অনেকগুলো করতে পারি, বুঝতে পেরেছো? এই কথা, এটা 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 সমদ্বিখণ্ড করে এবং এটা লম্ব হয়, ঠিক আছে। এরপরে cos square theta minus sine square theta সমান 1/2 হলে cos 4 theta minus sine 4 theta এর মান কত? ঠিক আছে। এবারে দেখো এটাতে আমরা দেওয়া আছে এটা, আর এটা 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 বের করতে হবে। ফোরকে আমরা কি করতে পারি? A square whole square minus, এটা ফোরকে আমরা স্কোয়ারে স্কোয়ার করতে পারি, তাহলে কস স্কোয়ার মাইনাস সাইন স্কোয়ারের হোল, মানে এই যে স্কোয়ার আছে স্কোয়ার আছে, a square minus b square সূত্র a plus b a minus b, এখানে স্কোয়ার আছে, আর এই মানটা হচ্ছে সূত্রে ওয়ান, সাইন স্কোয়ার, এটা কস যদিও সামনে আছে, কস সামনে থাকার পরে থাক, সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ারের সূত্র হচ্ছে ওয়ান, অর্থাৎ cos square plus sine square মানে থিটা হতে হবে, একই কোণ হতে হবে, এটা থিটা এটা আলফা হবে হলে হবে না, এটা 10 ডিগ্রি এটা 15 ডিগ্রি হলে হবে না।
আর এই মানটা বইতে দেওয়া আছে, এই মানটা দিয়েছে 1/2, তাহলে গুণ করলে হয়ে গেল উত্তর এটা। এরপরে যেটা আছে, ঘনক থেকে যে সর্ববৃহৎ শঙ্কু পাওয়া যাবে, শঙ্কুবৃহৎ শঙ্কু পাওয়া যাবে, তার ব্যাস হবে ঘনকের ড্যাশের সমান, এটা বাহু হবে। এরপরটা এটা দেখো সংখ্যাগুরু মান, এগুলো সাজিয়ে নিলাম 2 3 3 9 9 9 9 10, সব থেকে বেশি 9 আছে, সব থেকে বেশি বা 9 আছে, 3 দুবার আছে, 2 1 টাইমস আছে, 10 1 টাইমস, 3 কতবার আছে, তিনবার, তিনবার আছে, 3 টাইমস। তাহলে এইটাই হচ্ছে সংখ্যাগুরু মান। সংখ্যাগুরু মান মানে যেটা সব থেকে বেশিবার থাকবে, তাহলে উত্তর হবে 9। এরপরে সত্য মিথ্যা 3-এর দাগের অংশীদার ব্যবসায় কমপক্ষে 3 জন লোকের দরকার, এটা ভুল, কারণ অংশীদার ব্যবসায় দুজন হলেও চলবে, তিনজন হলে চলবে, চারজন পাঁচজন, কিন্তু কমপক্ষে বলেছে তিনজন না, কমপক্ষে দুজন হলেও চলবে, তাহলে এটা হলো মিথ্যা। এবার এটা দেখো একদম সহজ, আগেও করানো হয়েছে। এক্স যদি জেটের সঙ্গে সরল ভেদে থাকে, আবার জেড ওয়াইয়ের সঙ্গে সরল ভেদে থাকে, দেখো এখানেও জেড এখানেও জেড, এখানে জেড এখানেও জেড মিলিয়ে দিলে তাহলে এখানে এক্স ওয়াই হবে, তাহলে দেখো জেড ভেরে জেড এক্স ওয়াই, তাহলে এটাও সত্য, এটাও সত্য, এটা আগে কয়েকটা পেজেও করানো হয়েছে, এটাও সত্য। এরপরে একটি ত্রিভুজে তিনটি বাহুর দৈর্ঘ্যের অনুপাত 3:4:5 হলে ত্রিভুজটি সর্বদা সমকোণী হবে। দেখো এগুলো রাব না করলে হয়, এই যে বাহুগুলোর অনুপাত দেওয়া থাকবে, এই বড় বাহুটা স্কোয়ার আর ছোট দুটো বাহুর স্কোয়ার করে যোগ করলে সমান হয় কিনা দেখো। দেখো 3 স্কোয়ার 9 আর 4 স্কোয়ার কত 16, 9 আর 16 25, আর 5 স্কোয়ার কত 25, তাহলে সমান হয়েছে। তাহলে বড় বাহুটার বর্গ ছোট দুটো বাহুর বর্গের সমষ্টি সমান হলে তারা সমকোণী হবে, তাহলে এটাও সত্য। থিটা 0 ডিগ্রি থেকে সমান বা বেশি হবে, 90 ডিগ্রি কম বা সমান হলে sec square plus cos square theta এর সর্বনিম্ন মান কত? এখন সেক স্কোয়ার প্লাস কস স্কোয়ারের সর্বনিম্ন মান চেয়েছে, এটা a square plus b square যদি করি, এ প্লাস মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র a minus b whole square plus 2ab। এখানে মাইনাস করলাম কেন, এখানে প্লাস করলাম কেন, বুঝতে পেরেছো? সর্বনিম্ন মান চেয়েছে, বুঝতে পেরেছো? আমরা যদি আগে থেকে মাইনাস করে দিই সে তো এমনিতেই কমে যাবে, সেই জন্য এটা মাইনাস করলাম, এটা প্লাস করলাম, ঠিক আছে। আবার কস সমান কি 1 বাই সেক বা সেক সমান 1 বাই কস, তাদের মধ্যে ইনভার্স রিলেশান, বুঝতে পেরেছো, ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাই এটা কসের সমান এটা কেটে গেল, 2 থাকলো। এবার এই অংশটা স্কোয়ার, যে কোনো বর্গ সংখ্যা কখনো কি হতে পারে না, ঋণাত্মক হতে পারে না। দেখো এখানে যদি মাইনাসও থাকতো, মাইনাসে স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, আর প্লাসে স্কোয়ার করলে তো প্লাস হবেই, তাহলে এটা কি হতে পারে না, ঋণাত্মক হতে পারে না। মানে এটা সবথেকে ছোটো মান কি হতে পারে, 0, যেহেতু ঋণাত্মক হতে পারে না, 0, জিরোর থেকে কম কি হয়, -2, -3, -5, -10 এরকম, কিন্তু ঋণাত্মক হতে পারে না, তার মানে এটা সর্বোচ্চ কম হতে পারে 0, তাহলে এটা 0 প্লাস 2 মানে এটা 0ই থাকলো, বুঝতে পেরেছো? 0 প্লাস 2 মানে 0, অর্থাৎ এটা হবে কত 2। এরপরে পাঁচেরটাতে কি আছে দেখো, একটি ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ হলে ঘনকটির আয়তন পূর্বের আয়তনে 4 গুণ হবে, এটাও মিথ্যা, বুঝতে পেরেছো কেন? এগুলো আগেও করে ধরলাম ঘনকের প্রথম বাহুটা ছিল এ, তাহলে বাহুর আয়তন কী হবে? বাহুর কিউ মানে এর কিউ, ঘনকের সূত্র বাহুর কিউ, আয়তনের ঘনকের আয়তনের সূত্র বাহুর কিউ, তাহলে এ কিউ। এবার বাহু দ্বিগুণ করা হয়েছে, মানে এখন বাহু হবে 2a, তাহলে 2 এর কিউ কত? 8a Q. তাহলে আগে ছিল এ কিউ, এখন 8a Q, তাহলে 8 গুণ বেড়েছে, কিন্তু বইতে বলেছে 4 গুণ হবে, তাহলে এটা হচ্ছে মিথ্যা। এন অযুগ্ম হলে n + 1/2 তম পদটি হবে মধ্যমা। হ্যাঁ, এন অযুগ্ম হলে n + 1/2 তম পদটি হবে মধ্যমা, মানে সত্য। দেখো খুব সহজে যদি করি, একটা উদাহরণ দিয়ে যদি করি, দেখো এখানে n + 1/2 বলেছিল, এন অযুগ্ম মানে যদি 5 ধরি, 5 + 1/2 কত হবে? 6/2 মানে 3, 3তম পদ। দেখো আমি যদি এ বি সি ডি ই এরকম 1 2 3 4 5টা হই, তার মাঝে কে আছে? এইটা, অর্থাৎ 1 2 3তম পদ, 1 2 3তম পদ, হ্যাঁ থার্ড যে সিচুয়েশানে যে আছে, লোকেশানে যে আছে, তাহলে এটা কী হলো? সত্য। বুঝতে পেরেছো? কিন্তু এটা যদি অযুগ্ম না হয়ে যদি যুগ্ম হতো, মানে জোড় হতো, তখন কিন্তু এই নিয়মটা হবে না। বুঝতে পেরেছো? এটা মাথায় রাখতে হবে। চারের দাগের ভীষণ ভালো ভালো অঙ্ক আছে, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা, একটু হেল্প করে, একটু সাপোর্ট করো, লাইক ও কমেন্ট করতে ভুলো না। শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার 4 বছরে সুদ আসলের 8-এর 25 গুণ হবে? এটা সুদ আসল নয়, সুদ কমা নেই যদিও, মানে সুদ আসলের 8-এর 25 গুণ হবে। এগুলো আমরা এক্স দিয়ে ধরতে পারি, 100 দিয়ে ধরতে পারি, বিভিন্নভাবে করা যায়। তাহলে এটাকে আমরা ধরলাম আসল 100 টাকা, তাহলে সুদ কি বলেছে? আসলের 8/25 গুণ, তাহলে সুদ কত হবে? আসল যদি 100 ধরি তাহলে ইন্টারেস্ট হবে 100 ইন্টু 8/25, কাটাকাটি করলাম 32 টাকা, আসল 100 টাকা হলো, সুদ 32, ঠিক আছে। এবং সেটা কত বছরে? 4 বছরে। আচ্ছা এই অংশগুলো আমরা নাও লিখতে পারি। তাহলে 100 টাকা 4 বছরের সুদ 32 টাকা, 1 বছরের সুদ কত টাকা? আমরা মুখে মুখে করে দেবো, 4 বছরে 32, 1 বছরে কত? 8। যেহেতু আসল 100 টাকা ধরেছি, আর নতুন বের করার দরকার নেই, তাহলে সুদের হার কত? 8%। পল্লবী 500 টাকা 9 মাসের জন্য এবং রাজিয়া 600 টাকা 5 মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করে, তাদের মধ্যে লভ্যাংশ বণ্টিত হার অনুপাত কত? দেখো খুব সহজ, এর আসল এবং তার কত মাস এটা গুণ করতে হবে, আর এরও আসল এবং কত মাস এটা গুণ করতে হবে। তাহলে পল্লবীর আসল এটা গুণ এটা, আর রাজিয়ার আসল এটা সময় এটা, তাহলে এটা এটা গুণ করবো আর এটা এটা গুণ করবো, অনুপাত হয়ে গিয়ে এবারে কাটাকাটি আমরা করে দেবো। কী বলছি বুঝতে পেরেছ? হ্যাঁ, তাহলে এটা এটা গুণ করলাম, এটা এটা গুণ করলাম, 0 0 কেটে দিলাম প্রথমে, হ্যাঁ আবার তুলে দিয়ে এর 5 5 কেটে দিলাম, তাহলে 9 আর 6 থাকলো, 9 আর 6 3 নামতাই কাটবে, তাহলে 3:2, 3:2। আর এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট আছে এখনই যে তিনেরটা, এবং অনেক আগের পেজেও করানো হয়েছে, ভীষণ ইম্পর্টেন্ট আছে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা যারা আমার আগের পেজগুলো করনি, হ্যাঁ, এবং আমি শুধু শর্ট প্রশ্ন করাচ্ছি না, 4 5 6 7 এইগুলো বড় বড় উত্তরগুলোও করে দিচ্ছি গণিতের, এবং জীবনবিজ্ঞানে লাইফ সায়েন্সেও আমি বড় উত্তরগুলো করে দিচ্ছি, তাই আমার ইউটিউবে সার্চ করে তোমরা বড় উত্তরগুলোর জন্য দেখে নাও বন্ধুরা। এরপর এটা কী বলছে, X square plus b x plus c equal 0 সমীকরণের একটি অপরটি দ্বিগুণ হলে বীজ, তাহলে দেখাও যে টু এ স্কোয়ার সমান যেটা বলেছে 9 ac, two b square সমান 9 এসি। এটা টু বি স্কোয়ার হবে, বইতে এটা একটু প্রিন্টিং ভুল হয়ে গেছে। তো দেখো, তো আমরা এগুলো জানি, দুটো বীজ দ্বিগুণ বলেছে একটা অপরটি, তাহলে একটা আলফা হলে একটা আলফা প্লাস বিটা হবে, আর আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ হয়, বুঝতে পেরেছো? তাহলে এটা যোগ করলে থ্রি আলফা সমান মাইনাস, এবার আলফা সমান এটা 3 চলে গেল নিচে, এবার আমরা এদিকে স্কোয়ার করেছি এদিকেও স্কোয়ার করেছি, আলফা স্কোয়ার তাহলে মাইনাস এ স্কোয়ার প্লাস হয়ে যায়, 3 স্কোয়ার 9 এ স্কোয়ার, এটা এক নম্বর থাকলো। পরে তাদের গুণফল, গুণফল আমরা কি জানি সি বাই এ হয়, সাধারণ যে সমীকরণ যেটা দেওয়া আছে সেখানে একই রকম আছে, a x square plus b x plus c। তাহলে গুণফল কী হয়, দুটো বীজের গুণফল হয় সি বাই এ, তাহলে টু আলফা স্কোয়ার সমান সি বাই এ, এই টুটা নিচে চলে গেল, তাহলে এখানেও আলফা স্কোয়ার আর এখানেও আলফা স্কোয়ার, এই দুটো থেকে আমরা লিখতে পারি এটা সমান এটা, এটা সমান এটা। দেখো এটাও আলফা স্কোয়ার আর এটাও আলফা স্কোয়ার, তাহলে এটা সমান এটা। সেখান থেকে আমরা কী করলাম, এই এ কমিয়ে দিলাম, তাহলে নাইন এ স্কোয়ারটা শুধু নাইন এ থাকলো আর এ চলে গেল, টু থাকলো, কোনাকুনি গুণ করলাম, যেটা প্রমাণ করতে বলেছে, হয়ে গেল, বুঝতে পেরেছো? এরপরের অঙ্কটা এখানে বলেছে এত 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 প্রত্যেকটি পদ থেকে কত বিয়োগ করলে বিয়োগফল সমানুপাতি হবে, এত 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 পদ থেকে কত বিয়োগ করলে বিয়োগ, আমরা ধরলাম এক্স বিয়োগ করবো, তাহলে এটা থেকে এক্স বিয়োগ, এটা থেকে এক্স বিয়োগ, এটা থেকে এক্স বিয়োগ, এটা থেকে এক্স বিয়োগ, তাহলে সমানুপাতি হবে। সমানুপাতি যদি চারটা পদ হয়, আমরা জানি প্রথম পদ বাই দ্বিতীয় পদ সমান তৃতীয় পদ বাই চতুর্থ পদ। এক্স বিয়োগ করেছে, কত বিয়োগ করলে এক্স ধরেছি প্রত্যেকটাতে, প্রথম পদ বাই দ্বিতীয় পদ সমান তৃতীয় পদ বাই চতুর্থ। এবার এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, গুণ করবে, এটা বড় গুণ বলে করিনি, এটা গুণ করবে, এটা গুণ করবে, এবার এক্সগুলো সব এদিকে নিয়ে চলে আসবে, বুঝতে পেরেছো? সংখ্যাগুলো ওদিকে নিয়ে চলে যাবে, হ্যাঁ, বা সবগুলোই প্রথমে নিয়ে চলে আসতে পারো পরিস্থিতি অনুযায়ী, কখনো মিডিল টার্ম করতে হয়, কখনো এক্স স্কোয়ার কেটে গিয়ে শুধু এক্স থাকে, তখন সংখ্যা ওদিকে থাকলে হবে, তাহলে এক্সের মান বেরোবে 6। পাঁচের দাগে এটাতে আছে এবিসি ত্রিভুজের বি কোণ বলেছে 90 ডিগ্রি, বিডি এসির উপর লম্ব বলে দিয়েছে, এ বি সমান 30 সেমি, বিডি সমান 24 সেমি, এডি সমান 18 সেমি হলে বিসি কত? ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, আমি আগেও বলেছি এই চারের দাগের যে কতগুলো অঙ্ক আছে তার মধ্যে 5-6টা অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে হয়তো তোমরা মাধ্যমিকে একটা পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে বইতে বলেছে যে বি কোণ সমকোণ, মানে একটা ত্রিভুজের বি কোণ সমকোণ এবং এডির মান দেওয়া আছে, বি এটার মান দেওয়া আছে এবং বিডি এসির উপরে লম্ব এটা দেওয়া আছে, মানে এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি। তো এইরকম ক্ষেত্রে তোমরা মুখস্থ রাখবে এই বিডি স্কোয়ার সমান, এই বিডি স্কোয়ার সমান এডি গুণ সিডি, এটা আর এটা গুণ করলে এটা স্কোয়ার হয়, এটা মনে রাখবে, বুঝতে পেরেছো? তাহলে বিডি প্রমাণ টমাণ করার দরকার নেই, যে সদৃশ্য ইত্যাদি কিচ্ছু দরকার নেই। তাহলে এটা স্কোয়ার সমান এটা গুণ এটা, আমরা এখানে বুঝতে পেরেছো আমরা বসিয়ে দেবো। তো যে যে মানগুলো আছে আমরা বসিয়ে দেবো, আর কিছুই না, ঠিক আছে? কি বলছি বুঝতে পেরেছো? তো যেহেতু এই মানটা বের করবো সেই জন্য এই দুটোকে এদিকে এনেছি আর এটাকে এদিকে এনেছি, আরেকটা লাইন করতে পারো, মানে এটা এখানে কেটে এটা আমরা বিডি স্কোয়ার করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, এটা সূত্র। তাহলে বিডি স্কোয়ার সমান এডি গুণ সিডি মানে কি, এডি গুণ সিডি সমান বিডি স্কোয়ার, যেহেতু যেটা বের করবো সেটা এদিকে রাখবো, যেটা দেওয়া থাকে এদিকে। তাহলে এবার এডি কত আছে দেখো 18, সিডি আমাদের বের করতে হবে, আর বিডি আছে কত 24, এটা আমরা সেখান থেকে 24 গুণ 24 বাই 18 করলাম 32, তাহলে আমরা সিডি কত পেলাম 32। আবার এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখো এটা লম্ব, এটা লম্ব বলেছে এসির উপরে, তার মানে এটা সমকোণী ত্রিভুজ, এটা হবে অতিভুজ, এটা লম্ব এটা ভূমি, বা এটা লম্ব এটা ভূমি, এটা অতিভুজ। অতিভুজ বের করতে গেলে কী করতে হয়, লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার, তারপর বর্গমূল এটা করেছি, এটা তো আমরা এখনই বের করলাম, এটা আমরা বের করলাম, বুঝতে পেরেছি। আর এটা বইতে দেওয়া আছে, এটা বইতে দেওয়া আছে 24, আর এটা এখন বের করেছি, বসিয়ে দিলাম, এটা হয়ে গেল 40 সেমি। এককগুলো কিন্তু অবশ্যই লিখবে 40 সেমি। এরপরেরটা বলেছে, এরপরেরটাতে দুটো বৃত্ত পরস্পরকে ছেদ করেছে, স্পর্শ করেনি, এটাকে বলে স্পর্শ করেছে, এটা স্পর্শ করা নয়, ছেদ করেছে বলেছে, মানে এই এরকম করে ছেদ করেছে। আমি নিচেরটা করেছি, নিচের অংশটা দরকার ছিল না, যাই হোক। এবং তাদের সাধারণ স্পর্শক, মানে এটা হচ্ছে স্পর্শ করলে সাধারণ স্পর্শ, এটা ছেদ করলে মানে এটা, মানে এই বৃত্তেরও স্পর্শকটা আছে, আবার এই বৃত্তেরও স্পর্শকটা থাকবে, এটা সাধারণ স্পর্শক। এই যে সি একটা সাধারণ স্পর্শক, হ্যাঁ সি একটা সাধারণ স্পর্শক, বুঝতে পেরেছ? তাহলে এবং বলেছে বৃত্ত দুটির ব্যাসার্ধ কিন্তু সমান, বইতে বলে দিয়েছে ব্যাসার্ধ দুটি সমান। তাহলে আমরা এই ছবিটা থেকে আমরা কিছু কিছু জিনিস জানি, যে কোনো বৃত্তের এটা যদি জ্যা হয়, এটা কেন্দ্র থেকে যদি লম্ব টানা হয়, বুঝতে পেরেছো, তারা কি করে জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এটা জ্যা, এটা কেন্দ্র থেকে লম্ব টানা হয়েছে, তাহলে কি করবে, এটা এটা সমান হবে, এটা 12 হলে এটা 6, এটা 6, মানে সিডি 6 আর ইডিও 6, তাহলে এটা 6, এটা 6, আর এটা বইতে মানে যে মাপগুলো দেওয়া আছে আমরা বসিয়ে দেব। এটা আছে 10, এটা আছে 10, বুঝতে পেরেছি? এখানে আলাদা করে লিখে দিয়েছি 10। তাহলে এবারে আমরা জানি এই যে সমকোণী, এটা মানে লম্ব ডিগ্রির বিপরীত অতিভুজ, তাহলে এটা দেওয়া আছে, অতিভুজ দেওয়া আছে, লম্ব বা ভূমি যে কোনো একটা বের করতে গেলে আমরা জানি লম্ব, বুঝতে পেরেছো? তাহলে আমরা এডি পেয়ে যাব, এডি পেয়ে যাব, লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। ওখান থেকে আমরা পাবো কত? ওখান থেকে পাবো আমরা 8, 8। আর যেহেতু দুটো বৃত্তের ব্যাস সমান বলেছে, ব্যাসার্ধ বা ব্যাস, হ্যাঁ ব্যাসার্ধ, তাহলে এডি যদি 8 হয় বিডিও 8 হবে, অর্থাৎ 16 সেমি, 8 8 16 সেমি, বুঝতে পারলে? যেহেতু দুটো বৃত্তের ব্যাসার্ধ সমান বলেছে, তখন এটা এটা সমান হবে। আর এটা যে এক সরলরেখা হবে এগুলো প্রমাণ করার দরকার নেই শর্ট প্রশ্নে, বুঝতে পেরেছো? একটা একটা উপপাদ্য আছে যে এডি একটা সরলরেখা হবে, বুঝতে পারলে? এরপরেরটাও মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক, এরপরেরটা, বুঝতে পেরেছো, মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক। তাহলে এখানে কি শিখলে?
এই সাধারণ জ্যাকে দুটো কেন্দ্রগামী যে সরলরেখা কি করে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে, লম্বভাবে সমদ্বিখণ্ডিত, তার মানে সিডি আর ইডি সমান হবে এবং মানে এডি এর উপরে লম্ব হবে বা বিডি সি এর উপরে লম্ব হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এবারে বলেছে এটা সাতের দাগেটাতে কি বলেছে, একটা আয়তক্ষেত্র বলেছে, এবিসিডি আয়তক্ষেত্র, ও যে কোনো বিন্দু, মধ্যবিন্দু নয়, যে কোনো একটা বিন্দু, এ ও বি ও ডি ও এগুলো মাপ দেওয়া আছে, আর আমাদের সিও বা ওসি বের করতে হবে। এই ক্ষেত্রে সবসময় মনে রাখবে আয়তক্ষেত্রে যে কোনো যদি বিন্দু হয় তার যদি যোগ করি, যে শীর্ষবিন্দুগুলো যোগ করলে যে দেখো এইটা এটা এটাই যে চারটা যে সরলরেখাংশ হয়েছে, এটা স্কোয়ার যুক্ত এটা স্কোয়ার সমান এটা স্কোয়ার যুক্ত এটা স্কোয়ার হবে, এই একই দিকে। এটা কিন্তু সরলরেখা নয়, এটা এসি সরলরেখা নয়, আমি বলছি এ ও এবং সিও, বি ও এবং ডিও, এই যে সরলরেখাংশ চারটি হয়েছে, এটা স্কোয়ার যুক্ত এটা স্কোয়ার সমান এটা স্কোয়ার যুক্ত এটা স্কোয়ার হবে। তাহলে এটা আমাদের বের করতে হবে, তাহলে 5 স্কোয়ার যুক্ত সি স্কোয়ার সমান 6 স্কোয়ার যুক্ত 8 স্কোয়ার, ওইটা করেছি, আর কিছুই না, তোমরা শুধু সরল করে নিলেই পারবে। 5 স্কোয়ার 25 হয়, 6 স্কোয়ার 36 হয়, 8 স্কোয়ার 64 হয়, এটা ওদিকে গেলে মাইনাস হয়, এ স্কোয়ার উঠলে বর্গমূল করতে হয়। আবার 75-এর কিন্তু স্কোয়ার রুট করা যাচ্ছে না, দুটো পাঁচের জন্য একটা বেরিয়ে গেল, 3 বেরোতে পারলো না। এরপরে আটের দাগেরটা, আটের দাগেরটা একদম সহজ আছে, বইতে বলা আছে এইটা সমান এইটা কস থিটা প্লাস, এটা ভীষণ ইম্পর্টেন্ট, বারবার বলছি, এটা আগেরটা এই কয়েকটা অঙ্ক 5-6টা অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট আছে, যেটা বারবার বলছি very very important, very very important. এখান থেকে একটা মাধ্যমিকে তোমরা পেয়ে যাবে, এখন থেকে বলে দিচ্ছি, এখান থেকে একটা মাধ্যমিকে পেয়ে যাবে। এরপরে এটা দেওয়া আছে cos theta plus sec theta সমান 2 হলে এইটা চেয়েছে cos 11 theta plus sec 11 থিটার মান কত প্রশ্নে। তাহলে cos theta plus sec theta 2, এবারে সেক মানে আমরা জানি 1 বাই কস, এবারে নিচে 1 দিয়ে আমরা যদি এলসিএম করি, লসাগু যদি করি, তাহলে 1 আর কসের লসাগু কস হলো, আর কসকে 1 দিয়ে ভাগ করলে কস, উপরে আবার কস হচ্ছে কস স্কোয়ার প্লাস 1, এবারে নিচে এর নিচে আবার 1 দিলাম, 1 দিয়ে কোনাখানে গুণ করলাম, এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, এটা এদিকে আনলাম, এটা লক্ষ্য করে দেখো a square minus 2 b plus b square a minus b এর হোল স্কোয়ার। আবার বলছি সেক সমান 1 বাই কস, এ 1 লসাগু করলাম, লসাগুকে নিচেতে ভাগ করে উপরে গুণ করলাম, কোনাকুনি গুণ করলাম, এটা এদিকে আনলাম, এটা হয়ে গেল। এবার এইদিকে যদি স্কোয়ার তুলি জিরোর বর্গমূল হবে, ধরো কস থিটা মাইনাস 1 সমান কী হবে, এখানে যদি জিরো স্কোয়ার তুলি তাহলে কী হবে, জিরোর বর্গমূল মানে কী হবে জিরো, জিরো বর্গমূল মানে কি জিরো, তাহলে cos theta minus 1 equal 0, তাহলে কস থিটা সমান এই ওয়ানটা এদিকে চলে এলো, প্লাস 1 হয়ে গেল, এখানে স্কোয়ার তুলে জিরো বর্গমূল জিরো হলো, আর এই মাইনাস ওয়ানটা ওদিকে গেলে কী হবে প্লাস 1 হয়ে গেল, তাহলে কস থিটা মান 1। এবারে কস মানে যেহেতু থিটা সে 11 15 যত টাইমস না কত 1, আর কস মানে সেক বলেছে, এটা সেক মানে 1 বাই কস, আর এটা পেয়েছি 1, তাহলে 1 বাই 1 প্লাস 1 তাহলে হলো 2, আনসার হয়ে গেল কত 2। নয়টাতে কী আছে? tan theta into tan মানে 1 degree into tan 2 degree into tan 3 degree dot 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 tan 89 ডিগ্রির ভ্যালু কত? এখন দেখো 1 2 3 ডিগ্রির পরে এক এক সময় গিয়ে 45 ডিগ্রি হবে, 45 ডিগ্রি হবে, এরপরে 89-এর আগে হবে 88, 88-এর আগে হবে 87 ডিগ্রি, এইভাবে হবে। এইখানটাতে এবার এটা যা আছে তাহলে এইখানটা দেখো এই যে আছে যেটা tan 87 1 আমরা কি লিখতে পারি? 87কে যদি 3 করি মানে কত যোগ করলে 90 হবে? 3, তখন টেনটা কট হয়ে যাবে। কেন না আমরা জানি tan 87টা আমরা কি করে পেতে পারি? tan 90 degree minus 3 degree. দেখো tan 90 minus 3, তাহলে tan এখানে tan আছে, এখানেও tan আছে, দেখো 90 থেকে 3 হলে তো 87, 90 থেকে 3 গেলে 87, আবার tan 90 degree minus theta মানে কি? কট থিটা হয়। tan 90 degree minus theta মানে কট থিটা। ওই কথাগুলো শর্ট প্রশ্নে এত লেখার দরকার নেই, সেই জন্য। তাহলে যখন এটা চেঞ্জ হবে এটা চেঞ্জ হবে, 90 করতে গেলে কত দরকার? 3, এখানে 90 করতে গেলে 2, এখানে 1, আর 10 হলে কট হয়ে গেল। এবারে আবার এখানে কট সমান 1 বাই 10 হয়, কট সমান 1 বাই 10, এই 10 10 কেটে গেল, থাকলো 45 ডিগ্রি, আর 45 ডিগ্রি মান হচ্ছে 1, বুঝতে পারলে? 45 ডিগ্রি মান হচ্ছে 1। এরপরে যে অঙ্কটা বলেছে, একটা শঙ্কুর আয়তন তার পার্শ্বতলের ক্ষেত্রফলের সমান। শঙ্কুর আয়তনের সূত্র কি? 1/3 পাই আর স্কোয়ার এইচ। সূত্রগুলো কিন্তু মুখস্থ রাখবে, পরিমিতির সূত্র মুখস্থ রাখতেই হবে এবং ত্রিকোণমিতির সূত্র মুখস্থ, সবই সূত্র মুখস্থ রাখতে হবে, বীজগণিতের সূত্র, পাটিগণিতের সূত্র মুখস্থ রাখলে কিন্তু তোমাদের পাস মার্কস, মানে যারা খুবই কাঁচা তাদের মানে পাস মার্কস হয়ে গেল, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে শঙ্কুর আয়তন হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর পার্শ্বতল হচ্ছে পাই আর এল। তাহলে এখানে পাই, এখানে পাই, এখানে একটা আর এখানে আর একটা আর আমরা যদি কমিয়ে দিই, আমরা এই লাইনটা এইটা করলে সুবিধে হবে। তাহলে এই লাইনটার পর যদি এটা করি, তাহলে দেখো এখানে পাই, এখানে পাই, এখানে একটা আর এখানে একটা আর কমিয়ে দিলে এটা থাকলো, বুঝতে পারলে? এবারে আমরা কি করেছি, এদিকে স্কোয়ার করেছি, এদিকেও স্কোয়ার করেছি, বুঝতে পেরেছি? বর্গ উভয় পক্ষে বর্গ। আর এই এল স্কোয়ার মানে নিয়ম আছে অতি মানে তির্যক উচ্চতা স্কোয়ার, উচ্চতা এবং ব্যাসার্ধের স্কোয়ার হয়। এটা শঙ্কু যদি আমরা আঁকি, দেখো একটা যদি শঙ্কু আঁকি, এইটা উচ্চতা, এটা তির্যক উচ্চতা, এটা উচ্চতা। এই তির্যক উচ্চতা বের করতে গেলে এই উচ্চতা স্কোয়ার আর ব্যাসার্ধের স্কোয়ার যোগ করতে হবে। তির্যক উচ্চতা স্কোয়ার সমান ব্যাসার্ধের স্কোয়ার যোগ উচ্চতা স্কোয়ার। তাহলে এল এর জায়গায় আমরা এটা লিখলাম, এবার এই দুটোকে নিচে নামিয়ে দিলাম, এবার যোগ চিহ্ন হোক বিয়োগ চিহ্ন, এটা বাই এটা, এটা বাই এটা, কাটাকাটি করে দিলাম, R square R square এই স্কোয়ার স্কোয়ার, এটা প্রমাণিত হয়ে গেল, বুঝতে পেরেছো? প্রমাণিত হয়ে গেল। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, বুঝতে পেরেছো? কেউ যদি এদিক থেকে করে এইভাবে করতে পারো। হ্যাঁ, আমরা এখানে কাটলাম, এখানে আমরা এল বসিয়ে দিলাম, পরে এদিকে স্কোয়ার করলাম, এটা কঠিন হবে, এটা করবে সহজ হবে।
বুঝতে পেরেছো? তাহলে আবার বলছি, শঙ্কুর আয়তনের সূত্র 1/3 পাই আর স্কোয়ার, পার্শ্বতল কী হচ্ছে পাই আর এল সমান বলেছে, বসালাম। এবার এখানে পাই, এখানে পাই, এখানে আর, এখানে একটা আর কমালাম, এটা থাকলো, এদিকে স্কোয়ার করলাম, এদিকে স্কোয়ার করলাম, এল স্কোয়ারের মান বসালাম, এল স্কোয়ার মানে সবসময় যেন সূত্র আছে স্কোয়ার যুক্ত আর স্কোয়ার, বসিয়ে দিলাম, এটা নামিয়ে দিলাম, এবার এটা বাই এটা, এটা বাই এটা কাটাকাটি করলাম, এটা নামিয়ে দিলাম, এটা বাই এটা, এটা বাই এটা কাটাকাটি করলাম, উত্তর হয়ে গেল প্রমাণ। এরপরে এই অঙ্কটা মোস্ট ইম্পর্ট্যান্ট, একদম প্রায় পরীক্ষায় আসে। হ্যাঁ, গত 2-3 বছরের মধ্যে 2 বছর যদি না এসে থাকে তাহলে এটা একদম আসবে, বুঝতে পেরেছো? ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, স্কুলের পরীক্ষায়ও আসে। এইটা বইতে দেওয়া আছে, ইউআইটা দেওয়া আছে, এটা এটা এটা। এবার ইউআইটা আমরা কী করে পাই, সূত্রে কি আছে X I minus A by H. তাহলে এটার সঙ্গে যদি এটা কম্পেয়ার করি তাহলে এ মানে কত 25 আর এইচ মানে 10, তাহলে আমরা এর ভ্যালু এবং এইচের ভ্যালুটা পেয়ে গেলাম। এবারে গড় চেয়েছে এক্স বার। এবারে সূত্র যেটা বলেছি, সূত্র কি এক্স বার সমান এ ইন্টু এইচ, এইচটা আমি পরেও দিতে পারি, এইচ ইন্টু সামেশান, বুঝতে পেরেছি, UI F I by summation F I. এবার এই মানটা দেওয়া আছে, এই মানটা দেওয়া আছে, বসিয়ে দিলাম, কাটাকাটি করলাম, উত্তর হয়ে গেল। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার ভিডিও দিতে থাকছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে সাপোর্ট করবে। প্লিজ প্লিজ বন্ধুরা এখনই করে দাও, কারণ পরে মনে থাকবে না। প্লিজ বন্ধুরা আবার রিকোয়েস্ট করছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে সাপোর্ট করো, লাইক ও কমেন্ট করতে ভুলো না। এবং 5 থেকে 10 পর্যন্ত সমস্ত ক্লাসের অঙ্ক টেক্সট বই ভালো করে আলোচনা করে উত্তর করে দেওয়া হয় এবং ফার্স্ট ইউনিট, সেকেন্ড ইউনিট এবং থার্ড ইউনিটের সাজেশান দেওয়া হয়, মাধ্যমিকের টেস্টের সবই সাজেশান দেওয়া হয়, মাধ্যমিকেরও সাজেশান দেওয়া হয় এবং প্রতিটি ক্লাসের নমুনা প্রশ্ন উত্তর করে দেওয়া হয় 5, 6, 7, 8 সমস্ত ক্লাসের মাধ্যমিকের নমুনা প্রশ্ন উত্তর করে দেওয়া হয়। হ্যাঁ, তাই আমার ইউটিউব চ্যানেলটি তোমাদের ভাই বোনেদেরকেও শেয়ার করলে তারা উপকৃত হবে। তাই প্লিজ প্লিজ শেয়ার করে একটু আমাকে সাপোর্ট করো বন্ধুরা। সবাই খুব ভালো থাকো, সবার মাধ্যমিক পরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।